গাইজ আজকের ভ্লগটা হবে আইফোন থার্টিনের camera testing বা ব্যাটারি টেস্টিং বা স্টেবিলাইজেশন, সব কিছু ফোনের যা আছে সব কিছু টেস্টিং হবে। গাইজ এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল ফোর কে ষাট এফপিএসে। দেখো মানে স্টেবিলাইজেশনটা দেখো, তোমাদেরকে স্টেবিলাইজেশন দেখাচ্ছি। সে কেউ যদি ভাবছো যে আমি ফোরটিন নেবো, ফোরটিনের জায়গায় গাইজ থার্টিনটা নাও। আর এটার রেটটাও আমি তোমাদেরকে শেষে বলছি, এটার কত রেট আছে বা আমি নিয়েছি কত নিয়েছি, ঠিক আছে। So guys good evening, welcome to my new vlog. Guys আজকের ভ্লগটা হবে আইফোন থার্টিনের camera testing বা ব্যাটারি টেস্টিং বা স্টেবিলাইজেশন, সব কিছু ফোনের যা আছে সব কিছু টেস্টিং হবে। আর যে যে I phone thirteen নিতে চাইছো আমি সেটাও তোমাদেরকে বলে দেবো। I phone thirteen দু হাজার পঁচিশে নেওয়া ভালো কি না, এটা দু হাজার চব্বিশ চলছে আর ডিসেম্বর মাস চলছে, কদিন পর আর কি পঁচিশ পড়ে যাচ্ছে। তো দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের ওটা নেওয়া বেটার হবে কি না হবে না সেটা দেখাবো তোমাদেরকে। ক্যামেরার কোয়ালিটিও দেখাবো বা স্টেবিলাইজেশন যেগুলো বলে বা ওয়াইড অ্যাঙ্গেল সব কিছু দেখাবো, আর ব্যাটারি চার্জ সার্ভিস কীরকম সবটাই দেখতে পাবে। তো আমি এখন এসেছিলাম এরকম ফাঁকা জায়গায়, কারণ ভাই এটা ফাঁকা জায়গাতেই ভালো হবে, ঠিক আছে। নর্মাল ক্যামেরা আর আইফোন থার্টিনের ক্যামেরা কীরকম হবে দেখা যাবে। আর আমার সাথে এসেছে আমার জিগড়ি আর, তো ওকে নিয়ে ভিডিও শ্যুট করতে এসেছি। আর তোমাদেরকে আজকে পুরো ভিডিওটাতে আমি প্রপারলি দেখাবো যে আইফোন থার্টিনের কী কী ফ্যাসিলিটি আছে না আছে। তো চলো বেশি না বকে আইফোন থার্টিনের প্রথমে তোমাদেরকে আমি ক্যামেরা টেস্টিংটা করাই, ঠিক আছে। গাইজ এখন এই যে সিনটা দেখছো এটা হচ্ছে ওয়ান এক্সে আর এইচডিতে শ্যুট করছি তিরিশ এফপিএসে। তো এটা এখন আমি ফোর কেও করিনি, ষাট এফপিএসও করিনি, ঠিক আছে। তিরিশে শ্যুট হচ্ছে, এরকম টাইপের লাগছে, দেখো দেখতে পাচ্ছ। ক্যামেরা মোটামুটি আমার ভালোই লাগছে, মোটামুটি কেন ভাই অগাধ ভালো লাগছে। আইফোন থার্টিনের ক্যামেরা সিরিয়াসলি ফোরটিনের মতনই পুরোই পুরোপুরি সেম টু সেম দিয়েছে। আমার একটা বন্ধুর ফোরটিন আছে, তার আমি ক্যামেরার সাথে কম্পেয়ার করেছিলাম, তো এরকম টাইপেরই আছে। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল, দেখো কতটা চওড়া হয়ে গেছে জায়গাটা, দেখো। এটা কিন্তু তিরিশ এফপিএসেই শ্যুট হচ্ছে, ঠিক আছে। আর এইচডিতে আমি এখন ফোর কে করবো আর ষাট এফপিএসে করবো, সেটাও তোমাদেরকে দেখাবো। আগে ক্যামেরার কোয়ালিটিটা দেখো, তারপর তোমাদেরকে স্টেবিলাইজেশনটা দেখাচ্ছি, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ পুরো এরকম টাইপের লাগছে, মানে ওয়াও লাগছে, মানে ক্যামেরা সিরিয়াসলি খুব ভালো লাগছে। আর গাইস এখন যেটা দেখছো এটা হচ্ছে ষাট এফপিএস আর এইচডিতেই হচ্ছে, এটা এখনো ফোর কে করিনি, ঠিক আছে। আর ব্লার হয়ে যাচ্ছে, এখানে হাতটা দিতে দেখো সাইডে কিরকম ব্লার টাইপের হয়ে যাচ্ছে, ভাবছো হয়তো ক্যামেরাটা ঝাপসা, কিন্তু না, এখানে হাত দিলে অটোমেটিকলি ব্লার হয়ে যাচ্ছে, কেন জানি না। তো দেখো এরকম। আর এদিক দিয়ে কিন্তু সূর্যটা আসছে, তোমরা ভালো করে নোটিস করলে বুঝতে পারবে সূর্য এদিকে, আর সূর্য প্রায় ডুবেই গেছে অন্ধকারেতে এরকম দ্বারা ক্যামেরা দিচ্ছে। আর এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল, দেখো এটা ওয়াইড অ্যাঙ্গেল করে নিলাম আমি এখন, মানে ক্যামেরা চালুর সাথে সাথে ওয়াইড অ্যাঙ্গেল হোয়াইট অ্যাঙ্গেল সব করা যাচ্ছে ভাই। দেখো ওয়াইড অ্যাঙ্গেলে ষাট এফপিএসে এইচডিতে ভিডিওর কোয়ালিটি দেখো, মানে মানে গাজাব, এর কোনো তুলনা হয় না, থার্টিনের সাথে ফোরটিনের কোনো তুলনা হয় না, ব্যাপক ক্যামেরা। আমি এখনও বলছি তোমরা দেখে শুনে তোমরা যদি ফোন নিতে চাও অবশ্যই নেবে। তো চলো এখন ফোর কে করে দেখা যাক কীরকম কোয়ালিটি দেয়। এইচডিতে যদি এরকম দেয় ফোর কেতে কী দেবে ভাবো। তো দেখে নাও ভালো করে, এটা হচ্ছে ষাট এফপিএসে এইচডি কোয়ালিটি, পুরো ওয়েদার ওয়াও। আর এটা এখন শ্যুট করছি আমি ওয়াইড অ্যাঙ্গেলে, আর এটা নো ওয়াইড অ্যাঙ্গেল দেখো।
দেখো ভাই সেই লেভেলের ক্যামেরা লাগছে, ক্যামেরা কোয়ালিটি কীরকম অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো এখন এটাকে ফোর কে করা যাক। গাইস এখন যেটা শ্যুট করছি আমি এটা হচ্ছে ফোর কে। ভাই ফোর কের ভিডিও দেখো, ফোর কে সেই লেভেলের ভিডিও দিচ্ছে ভাই, মানে অসাম দিচ্ছে দেখো। আর এটা ওয়ান এক্সে শ্যুট করছি, ঠিক আছে, ওয়ান এক্স। এখনও আমি হোয়াইট অ্যাঙ্গেল করিনি, ওয়ান এক্স এরকম দ্বারা দিচ্ছে ফোর কে। গাইস ব্যাপারটা হচ্ছে ফোর কে ভিডিওতে হোয়াইট অ্যাঙ্গেল হচ্ছে না, হয় না হয়তো আমি জানি না, আমি চেকিং করেছিলাম না কোনোদিন। তো এখন আমি করছি হোয়াইট অ্যাঙ্গেল, হোয়াইট অ্যাঙ্গেলটা আর কি হচ্ছে না, ঠিক আছে, মানে জিরো পয়েন্ট ফাইভ যেটা থাকে সেটা হচ্ছে না। আর কোয়ালিটিটা দেখতে পাচ্ছ এরকম টাইপের কোয়ালিটি দিচ্ছে। আর আমি পান খেয়েছি ভাই একটু আগে, সেজন্য গালটা না লাল মতো হয়ে আছে, ঠোঁটটা আর কি, তো don't mind, ঠিক আছে। আর এখন যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছ এটা নর্মাল ক্যামেরা ভাই, আমি কোনো এডিটও করিনি, কিচ্ছু করিনি। ওবি রাত হয়ে গেছে দেখো, মানে রাত মানে সন্ধে হয়ে গেছে দেখো, পুরো সূর্য মামা অস্ত্র দিয়ে দিয়েছে ওখানে। আর জুম করে ক্যামেরা দেখো, জুম করলে ঠিক এরকম দাঁড়াচ্ছে, এটা ফোর কেতে। তোমাদেরকে আমি এখন এইচডিতে করে দেখাচ্ছি। এটা ষাট এফপিএস এ শুট হচ্ছে, এটা হচ্ছে এইচডিতে, ঠিক আছে, এটা ফোর কে করিনি। দেখো ভাই জুমিং দেখো, ফাইভ এক্স জুম দিচ্ছে, ফাইভ এক্স জুমে দেখো একটুও ফাটে না। গাড়িটা দেখলে অবশ্যই বুঝতে পারছো কি ফাটছে কিনা ফাটে না ভাই, মানে সেই লেভেলের লাগছে, ঠিক আছে, পুরো অসাম। এটা হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেল, দেখো হোয়াইট অ্যাঙ্গেলে কীরকম লাগছে দেখো। কেউ যদি মোটো ভ্লগিং করতে চাও, এই মোটো ভ্লগিংয়ের জন্য এটা পুরো বেস্ট, পুরো প্রপার ক্যামেরা আছে, পুরো মানে অনেকটা জায়গা নিচ্ছে। কেউ যদি মোটো ভ্লগিং করতে চাও না, হেলমেটে ক্যামেরাটা যদি লাগাও অনেক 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 বেটার কোয়ালিটি পাবে। আশা করছি ক্যামেরার কোয়ালিটি তোমরা দেখেছো। তো তোমাদের এখন স্টেবিলাইজেশনটা দেখাই, ঠিক আছে, ওটা কিরকম দেয় না দেয় সেটা তোমরা দেখো। দেখো গাইস এটা হচ্ছে এইচডি ষাট এফপিএস, ঠিক আছে। আমি হাঁটছি দেখো, হাত ফাত যেরকম নর্মালি হাঁটে, আমি জোরে জোরে হাঁটছি, আমার বন্ধু আসছে দেখলে বুঝতে পারবে যে কত জোরে আমরা হাঁটছি। তো স্টেবিলাইজেশনটা কেমন দিচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে দেখো। আমি ভাই হাঁটছি, আর রাস্তা দেখো পুরো এবড়ো খেবড়ো রাস্তা, ঠিক আছে, পুরো মানে সেই ভাঙা চোরা রাস্তা, তার মধ্যে দিয়ে হাঁটছি তোমাদের জন্য। এটা হচ্ছে এইচডি আর ষাট এফপিএস এ, তো তিরিশ এফপিএস এ দেখা যাক এইচডিটা। আর এখন করে নিয়েছি এইচডি তিরিশ এফপিএস, তো তিরিশ এফপিএস এ হাঁটা হাঁটা দেখো ভাই, আমরা ভ্লগিং করছি, ঠিক আছে, যেরকম নর্মালি তোমরা ভ্লগিং করবে মানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে, পেছন ক্যামেরাটা দিয়ে, তো এভাবে ভ্লগিং করবে তোমরা, মানে মোস্ট কিরকম আসছে এখন আমি চেকিং করিনি, তো চেকিং করার পরে এডিটিং ফেডিটিং যখন করবো তখন চেকিং করবো। তো I hope ভালো আসছে, স্টেবিলাইজেশনটা ভালো দিচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার গাড়ি সেই সেখানে আছে, আমি এত দূর হেঁটে হেঁটে তোমাদের জন্য চলে এসেছি। আর এখন আমি করবো হোয়াইট অ্যাঙ্গেলে তিরিশ এফপিএস এ, ঠিক আছে, এইচডি। তো গাইস এখন করে নিয়েছি হোয়াইট অ্যাঙ্গেল, এটা হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেল তিরিশ এফপিএস এইচডি। আর সূর্য আসছে এদিক থেকে, তারপরেও কোয়ালিটি দেখো ভাই, উল্টো দিক দিয়ে রোদ আসছে, মানে রোদের উল্টো দিকে থাকলে তবে কোয়ালিটিটা বেটার আসে। আর এখন আমি হাঁটছি উল্টো দিক দিয়ে, তো অবশ্যই ক্যামেরা দেখে বুঝতে পারছো কোয়ালিটি কীরকম আর স্টেবিলাইজেশন কীরকম দিচ্ছে। তোমাদের বিশ্বাস নয় আমি একবার রাস্তা দেখিয়ে দিই, রাস্তা দেখো আমি কোথাতে হাঁটছি অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, ভাঙাচোরা রাস্তা দিয়ে, ওখানে বন্ধুও হাঁটছে। তো এটা হচ্ছে তিরিশ এফপিএস আর এইচডিতে, ঠিক আছে, আর ওয়াইড অ্যাঙ্গেল। তো এখন করা যাক ফোর কেতে, ঠিক আছে, ফোর কে তিরিশ এফপিএস এ করা যাক, ঠিক আছে। তো এটা হচ্ছে ফোর কে তিরিশ এফপিএস এ কেমন কোয়ালিটি দিচ্ছে বা স্টেবিলাইজেশন দিচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। সেই ভাঙাচোরা একই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, ঠিক আছে, তোমরা দেখলে I hope বুঝতে পারছো যে কিরকম কোয়ালিটি দিচ্ছে। তো এটাকে এখন ষাট এফপিএস করা যাক ফোর কেতে। তো ফাইনালি আমি করে নিচ্ছি এখন ষাট এফপিএস আর ফোর কেতে। দেখো আমি হাঁটছি, যেরকম জোরে জোরে হাঁটছিলাম সেরকমভাবেই হাঁটছি, আর সেই ভাঙাচোরা রাস্তা দিয়ে হাঁটছি, ঠিক আছে, কিরকম আসছে দেখো। তো দেখতেই পাচ্ছ ফোর কেতে ষাট এফপিএস এ কিরকম দ্বারা দিচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল, মানে ওয়াইড অ্যাঙ্গেল না আর কি স্টেবিলাইজেশনটা। তো এখানে রয়েছে আমার গাড়ি আর আমি উল্টো দিকে হাঁটছি। এখনও বলছি রোদ ওইদিকে। ক্যামেরার কোয়ালিটি অনেক অনেক ভালো, কারণ আমি এখন চেক আউট করলাম ভাই, বিশাল বিশাল পুরো ফোরটিনের মতো সেম টু সেম আসে। কেউ যদি ভাবছো যে আমি ফোরটিন নেবো, ফোরটিনের জায়গায় গাইস থার্টিনটা নাও। আর এটার রেটটাও আমি তোমাদেরকে শেষে বলছি, এটার কত রেট আছে বা আমি নিয়েছি কত নিয়েছি, ঠিক আছে, পুরো আমি নিউ নিয়েছি। আর গাইস এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল ফোর কে ষাট এফপিএস এ। দেখো মানে স্টেবিলাইজেশনটা দেখো, তোমাদেরকে স্টেবিলাইজেশন দেখাচ্ছি। বারবার বলছি গাইস আমি সেই খারাপ রাস্তা দিয়ে হাঁটছি, ঠিক আছে। তোমরা যারা যারা ভ্লগিং করতে চাও গাইস অবশ্যই থার্টিনটা নিয়ে নাও, থার্টিনের মতো ক্যামেরা নেই ভাই। পুরো ফোরটিন কম্পেয়ার করছি ভাই, ফোরটিন আমার বন্ধুর একটা ফোরটিন আছে, তো তার যদি আমি কোয়ালিটি পাই অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আমি তার থেকে ফুটেজ চাইবো, যদি দেয় দেখাবো, নাহলে দেখাতে পারবো না। আর অ্যান্ড্রয়েডের সাথে তুলনা হবেই না, আর আইফোন ফোরটিনকে পুরো হার মানিয়ে দেবে, ঠিক আছে। কেউ যদি নিতে চাও অবশ্যই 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 আইফোন থার্টিন নিতে পারো, বেস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মোস্ট ফোন ভাই, আমার জন্যে বেস্ট লেগেছে, ভ্লগিংয়ের জন্যে বেস্ট ফোন। তোমরা যারা ক্যামেরা নেবে ভাবছো, ক্যামেরা থেকে এটা I think অনেক ভালো। পঁয়তাল্লিশ হাজার এই ফোনটার দাম, পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই ফোনটার স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি। তোমরা ফ্লিপকার্টে সার্চ করেও দেখতে পারো। এখন মনে হয় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো হয়ে গেছে। আমি যেদিনকে অর্ডার করেছিলাম পঁয়তাল্লিশ হাজার ছিল, ঠিক আছে। তারপরে অর্ডার করার পরে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো হয়ে গিয়েছিলো, পাঁচশো টাকা আমার সেভ হয়েছে। আর এর চার্জারের দাম শুনলে গাইজ মাথা ঘুরে যাবে মোটামুটি, কারণ আমি চার্জারটা নেওয়ার সময় একটু কনফিউজ হয়ে গিয়েছিলাম ভাই। সতেরোশো টাকা নিয়েছে শুধু চার্জারের মাথাটা। আর এর ব্যাটারি কোয়ালিটি যদি বলি অনেক অনেক বেটার গাইজ। আমি এখানে এসেছি আধা ঘন্টা থেকে বেশি হয়ে গেছে, ঠিক আছে, মোটামুটি তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট আমি এসেছি এখানে। আমার চার্জ ছিল আশি পার্সেন্ট, এখন হয়েছে গাইজ পঁচাত্তর পার্সেন্ট, মানে পাঁচ পার্সেন্ট চার্জ খেয়েছে তিরিশ থেকে চল্লিশ মিনিট, ঠিক আছে। আমি ভ্লগ করছি, চার্জও মানে ব্যাটারি সার্ভিসও অনেক অনেক বেটার আছে, তোমরা চাইলে নিতে পারো। আর এখন দেখো পুরো ওয়েদার, মানে পুরো সূর্য মামা দেখো কোথায় চলে গেছে, ভালোভাবে দেখো সূর্য মামা পুরো ডুবে গেছে, তারপরেও এই কোয়ালিটি দিচ্ছে, কোয়ালিটি দেখে অবশ্যই বুঝতে পারছো। এখনও বলছি যারা ক্যামেরা কেনার চেষ্টা করছো বা ভাবছো পঁয়ত্রিশ হাজারের মধ্যে বা তিরিশ হাজারের মধ্যে, তোমরা আইফোন থার্টিনটা নিতে পারো। Most most phone guys, seriously আমি নিজে থেকে বলছি অনেক অনেক ভালো ফোন। যারা মোটো ভ্লগিং করতে চায়, বাসিরের মতো দেখো বাসের মোটো ভ্লগিং সেটা আমি চলে এসছে, তো অবশ্যই নিতে পারো। আর দেখো এখান থেকে দেখো কাছ থেকেও সেই লাগছে, দূর থেকেও সেই লাগছে, মানে পুরো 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 ওয়াও।
তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এরকমই ছিল। ভিডিওটা কেমন লাগলো আমাকে বলো, ক্যামেরা টেস্টিং কেমন লেগেছে, আর তোমাদের আর কি কি জানার যদি থাকে, কিছু যদি জানার থাকে আইফোনের বিষয়ে, মানে থার্টিনের বিষয়ে, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি ডিএম করে দেবো, কমেন্টে অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো, কারণ আমি এই ফোনটা ইউজ করি গাইজ, আর কোনো ফোন iphone নেই আমার কাছে, আইফোন থার্টিনটাই আছে। যদি তোমাদের কিছু জানার থাকে, মানে কোনো মানে ফোনের বিষয়ে, আইফোনের বিষয়ে যা যা জানার আছে সব বলে দেবো, যা যা জানার আছে সব বলে দেবো। আর ভিডিওটা লম্বা করছি না, আজ জন্য ভিডিওটা এতটাই। নেক্সট ভিডিও আসবে কোনো একটা সুন্দরভাবে সুন্দর একটা ভ্লগ আসবে, সেই ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য ভিডিওটা এতটাই থাক, ততক্ষণ জন্য।